স্কুলের সবুজ সাথী সাইকেল বিক্রি করার অভিযোগ এক স্কুলের কর্মী ও ক্রেতা স্কুলের সবুজ সাথী এক কর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ বাগদা থানার নাম মুকুল বিশ্বাস বাড়ি হেলেনচা বাজারের গার্লস হাই স্কুল সংলগ্ন এলাকায় ক্রেতার নাম সুখদেব ভদ্র বাড়ি হেলেনচা তিন নম্বর এলাকায় বুধবার সকালে স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা স্কুলে এসে স্টক মিলিয়ে দেখেন এবং স্কুলের তরফ থেকে থানায় অভিযোগ জানালে পুলিশ তাদের গ্রেপ্তার করছে স্থানীয়রা জানিয়েছেন স্থানীয় একটি সাইকেলের দোকানে সাইকেলটি কিনে সারাতে দিয়েছিল সুখদেব এ সময় বিভিন্ন মাধ্যম থেকে খবর ছড়িয়ে পড়ে খবর পেয়ে সাইকেলটি উদ্ধার করে থানায় নিয়ে আসে পুলিশ ব্যুরো রিপোর্ট তিনদার স্টার নিউ গেল সারাই করতে আমরা রেখে দিলাম ইয়ে চার দোকান আমি ছিল না কলকাতায় গেছিল এবারে রেখে দিলি কিছু সময় পরে পুলিশ এসে বলতেছে এই সাইকেল চোরাই সাইকেল এবার কোথায় বাড়ি কি বলে বাড়িটা কোথায় তিন নাম্বার তারপর বলে তাহলে চলো খুঁজে নিয়ে আসো তারে আর তার নাম ঠিকানাও হুম এসব মোবাইল নাম্বার ফটো ফুটি এসব রাখো নি কেন লোড রাখা সম্ভব না তাহলে চলো তারপর খুঁজে গেলাম খুঁজতে যে প্রথম পাইনি তারপর আর একটা ঠিকানা নিয়ে যেয়ে চার নাম্বার যে সেই বাড়ি দিল চার নাম্বার যে খুঁজে সে লোকরে পাইনি তার বাইফ ওরে পাইছিলাম তারপর বললাম যে গল্পটা কি জানতে পারবেন মানে কি ঘটনা ঘটে তারপরে সেখান থেকে এসে পুলিশ সাইকেল নিয়ে গেল থানায় তারপর আমারে বললো যে তুমি এগারোটার সময় থানায় চাকরি করেছ তারপর ঘটনাটা কি জানতে পেরেছেন

এই সরকারের কর্মচারীরা চুরি করতে করতে এমন জায়গায় পৌঁছে গিয়েছে যে যা পাচ্ছে সে তাই চুরি করছে একটা স্কুল যেখানে শিক্ষালয় মানুষের কেরিয়ার মানুষের তৈরি হয় সেখানকার কর্মচারীরা তারা কি পাচ্ছে তারা বই খাতা পাচ্ছে সাইকেল পাচ্ছে যে যা পাচ্ছে টোটালটাই চুরি করছে চারিদিকে যেভাবে চোর চোচ্চবৃত সাম্রাজ্য তৈরি হয়েছে মাস্টাররা টাকা দিয়ে চাকরি পেয়েছে তারাও যা পাচ্ছে তারাও সে জিনিসটা চুরি করছে তাদের প্যানেল বাদ হয়ে গিয়েছে চোর চুরি করে সে চাকরি পেয়েছে তাহলে তার চাকরিটাই চুরি সে কি চুরি করবে না সে তো যা পাবে সে তাই চুরি করবে আজকে সাইকেল চুরি করে করেছে তারপর স্কুলের বিল্ডিং এর রড খুলে বিক্রি করে দেবে কবে মানে টের পাবেন টোটাল সাম্রাজ্য তো চোর চোর সাম্রাজ্য চলছে সরকারটাই টোটাল চোর এর এই বিষয়ের কিছু বলার নেই টোটাল এই রাজ্য সরকারকেই দেখলাম কদিন আগেই দেখলাম এই রাজ্যে সপুজ সাথী সাইকেল গভর্নমেন্টের সাইকেল কি করে বাংলাদেশের খোলা বাজারে বিক্রি হয় কি করে খবরে দেখলাম সেটা ওই শাহজাহানের মতো যারা শাহজাহান আছে তারা টোটালটাই এই রাজ্য সরকারের জিনিস সব সব পাচার করে দিচ্ছে বিক্রি করে দিচ্ছে ও রাজ্যে এই তো এদের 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 কিছু বলার নেই এরা যেভাবে চাকরি পেয়েছে এদের চাকরিটাও চুরির চাকরি আর এরা এখন যেভাবে চাকরি করছে সেটাও বেআইনি সামনে যা পাচ্ছে তাই চুরি করছে সাইকেল চুরি করে বিক্রি করে দিচ্ছে বই খাতা পাতা যা পাবে সব বিক্রি করে দেবে এই সরকারটাই মমতা সম্পূর্ণ এর দায় মমতার শিক্ষা ব্যবস্থার যে হাল আজকে রাজ্যে হয়েছে এর দায়ভার সম্পূর্ণ মমতার এই পশ্চিমবঙ্গকে পিছিয়ে দিয়েছে অন্তত একশো বছর আমার নাম দেবব্রত ঢালি আমি বনগা সাংগঠনিক জেলা যুব মোর্চার ভাইস প্রেসিডেন্ট বিজেপির শিক্ষিকারা সবাই বাড়িতেই আছেন মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্টে তো আসা হয় বা কোনো প্রয়োজনে আসা হয় এমতো অবস্থায় আমি আমার প্রধান শিক্ষিকার কাছ থেকে খবর পাই যে স্কুলের একটি সাইকেল খোয়া গেছে সবুজ সাথীর সাইকেল তারপর আমরা আজ বিদ্যালয়ে আসি এবং স্টক মিলিয়ে দেখা যায় সত্যি একটি সাইকেল খোয়া গেছে আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি এ ব্যাপারে অভিযোগ জানিয়েছি বাকি দায়িত্ব প্রশাসনের এ কথাটা আমরাও শুনেছি কিন্তু শেষ কথা বলবে প্রশাসন সম্পূর্ণ দায় এ বিষয়ে আমি এই মুহূর্তে কিছু বলতে পারছি না কারণ সম্পূর্ণ অভিযোগটাই আমাদের হেডমিস্ট্রেস করেছেন বা ম্যানেজিং কমিটির দায়িত্বে আছে আর প্রশাসন তার নিজের গতিতে চলবে আমরা চাই সত্য উদ্ঘাটন হোক প্রশাসন তার সত্যতা নিয়ে বেলা তো দেখাশোনা করেন গ্রুপটির কর্মচারী যিনি আছেন তিনি দেখেন তার কাছেই চাবিটা থাকে এবার লোকাল বছর দশকের উপরে তো অবশ্যই

তারপর স্কুল থেকে একটা সরকারি সবুজ সাইকেল বাইরে বেরিয়ে গেছে হুম তারপর আমি প্রেসিডেন্টের কাছে প্রেসিডেন্টকে বললাম প্রেসিডেন্ট সঠিক খবরটা নিয়ে আমাকে জানালো এবং আজকে স্কুলে এসে আমি স্টপ মিলিয়ে দেখলাম সত্যি একটা সাইকেল আমার ই আছে এবং সেই ব্যাপারে আমরা প্রশাসনের কে নিয়েছে সেটা এখন আমি তো কি না আমি ঠিক বলতে পারছি না আমার আমি একটা পেশেন্ট আমার ভীষণ টেনশন হচ্ছে হ্যাঁ আমি আর আমার ভীষণ হ্যাঁ আমি অভিযোগ করেছি এবার প্রশাসন থেকে ব্যবস্থা কি নাম? আমার নাম সিলা রিসেস। পুরের থেকে বিক্রি করি স্কুলেতে বিক্রি করছে না কোন জায়গাতে বিক্রি সেটা জানি না। আমি এখানে মাঝে মাঝে এসে বসে থাকি। হয়তো সকাল বেলায় কোনো কাজ করে হই যে। আজাল বয়স হয়ে গেছে কোনো কাজ করতে পারি না। বসে থাকি। এই জায়গা বসে থাকার পরে দেখি এলো পরে খুব ইচ্ছা করছিল কি হইছে ব্যাপারটা? এই ব্যাপার। আমি দেখেন নি কেনই সারে। ইনি কি বল সব নাম ঠিকানা এই সব রাখবে? কানেও রাখবে না। আচ্ছা। রাখতেও সব কিছু এর মধ্যে একটা মেয়েছিল একটা সাইকেল নিয়েছে বলছে না সারাই হবে না তাহলে রাখি যাচ্ছি আমি দেখছেন এখন কি মানে নাম ঠিকানা রাখতে হবে মোবাইল নাম্বার রাখতে হবে আচ্ছা এই সমস্ত হচ্ছে পুলিশে এই এই ই করছে সে ওনাকে নিয়ে যে পরে আমি তো চলে গেলাম বাড়ি বাড়ি যাওয়ার পরে পরে শুনছি যে সাইকেল দিয়ে চলে গেছে পরে আমি আসলাম সাইকেল দিয়ে চলে গেছে পুলিশে এই পর্যন্ত আমরা মানে দেখে গেছি

স্কুলের চাবি থাকে গতকাল সকাল ছটার সময় একটি সাইকেল সমুসাথী সাইকেল মমতা ব্যানার্জির স্বপ্নের প্রকল্প সেই সাইকেল বের করে একজন ভদ্রলোকের কাছে বিক্রি করে এগারোশো টাকায় আমার বক্তব্য হচ্ছে মমতা ব্যানার্জি যেখানে গরিব মানুষের সাইকেল দিচ্ছে সেই সাইকেল বিক্রি সে তার জন্য স্টাফ তার উপর সেই স্কুলের ম্যানেজিং কমিটি প্রধান শিক্ষিকা তারা দায়িত্ব দিচ্ছেন তার কাছে চাবি যেহেতু তার বাড়ি স্কুলের সামনে বাড়ি সে তার কাছে দায়িত্ব দিয়েছে সে এর আগেও এরকম স্কুল থেকে সাইকেল সরিয়ে বিক্রি করেছে কিন্তু যেহেতু তার তথ্য প্রমাণ নেই এটা তার তথ্য প্রমাণ সহকারেই এগারোশো টাকা বিক্রি করেছে সুজিত ভদ্র হ্যারিংচার তিন নম্বরের বাড়ি তো তার কাছে বিক্রি করছে গ্রামের লোকজন খবর পায় খবর পাওয়ার পর স্কুলের কর্তৃপক্ষ খবর পায় তারা আজকে এফআইআর করেছে আইন আইনের পথে চলবে তদন্ত করে দেবে পুলিশ হতে পারে এই সাইকেলগুলো বাংলাদেশে চলে যেতে পারে সেই জন্য আমরা চাই যারা প্রকৃত ডেলিভিশারি তারা সাইকেলগুলো পাক যদি এক শ্রেণী হ্যাঁ এক অসাধু লোক থাকে সবসময় এই সাইকেলটা যদি বাংলাদেশে চলে যেত আমাদের হতো আমরা চাই সঠিক তদন্ত হোক আরও ইনকোয়ারি হোক বিষয়ের পক্ষ যে আমরা দাবি করবো প্রশাসনকে যে আপনারা ভালো করে তদন্ত করুন যাতে কোনো সাইকেল মমতা ব্যানার্জির সাথে প্রকল্প সেই প্রকল্পের পরিষেবাটা ছেলেমেয়েরাই পাক বেনিফিশিয়ারি যারা আছে তারা পাক কিন্তু এটা যেন বাইরে কোনোভাবে না বেরোয় নমস্কার অগরচন্দ্র হালদার সভাপতি বাগদা